নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে জন্মছকের সপ্তম ঘরে অর্থাৎ লগ্নের সপ্তম ঘরে যদি রাহু থাকে তাহলে তা কী ফল দেয়, আপনাদের জীবনে তার কী প্রভাব পড়বে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক জায়গা মিস করে যাবেন, বুঝতে পারবেন না। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রাহুর সপ্তমভাবে অবস্থান করাকে ভারতীয় জ্যোতিষ কিন্তু খুব একটা ভালো চোখে দেখে না, কারণ রাহু যেহেতু অশুভ গ্রহ, রাহুকে সাধারণত অশুভ গ্রহ হিসেবেই ধরা হয়। তা রাহুর এই যে মানে ছায়া বা রাহুর যে ছায়া গ্রহ, যেহেতু রাহু কেতু, তাই রাহু কেতুর অবস্থানকে জন্মছকে আপনাদের খুব একটা যে ভালো ইঙ্গিত করে তা কিন্তু নয়, কারণ রাহু এবং কেতু সে দুটিকেই অশুভ গ্রহ হিসেবে সাধারণত ধরা হয়ে থাকে। তাই জন্মছকের যে সেভেন্থ হাউস অর্থাৎ যে আপনার সপ্তম ভাবটি, সে ভাবটি কিন্তু একটি জীবনের মানে গুরুত্বপূর্ণ দিককে ইন্ডিকেট করে, কারণ এই ভাবটিকে প্রেম বিবাহের দিক এই ভাবটি থেকে দেখা যায়, বিশেষ করে বিবাহিত জীবন দেখা হয় এই ভাবটি থেকে। তাই জন্মছকে রাহু যদি আপনার সপ্তম ভাবে অবস্থান করে তাহলে জীবনে সাধারণত কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। জন্মছকে মাত্র কয়েকটি গ্রহের অবস্থান থেকে জাতক জাতিকারই জীবনের মানে কি সুখী হবে বা মানে সুন্দর জীবনযাপন হবে কি না তা ধরা যায়, মানে আপনারা ভাবা যায় যে কি কোন গ্রহ থাকলে কি মানে হয়ে থাকে। যদি শুভ গ্রহ থাকে তাহলে শুভ ফল দিয়ে থাকে এবং অশুভ গ্রহ সেখানে অবস্থান করলে সেখানে অশুভ ফল দিয়ে থাকে। যেমন শনি, রাহু, কেতু, চন্দ্র, লগ্ন, এই এইসব গ্রহ বক্রী গ্রহ এবং এক ঘরে মানে চারের বেশি গ্রহ যদি আপনার এই যে কোনো জন্মছকের যে কোনো ঘরে থেকে থাকে, বিশেষ করে যদি সপ্তমেও থেকে থাকে, তাহলে ভবিষ্যৎ জীবনে ভবিষ্যৎ জীবনে যে সংক্ষিপ্ত সার বলে ধরে নেওয়া হয়। আবার যদি চারটার বেশি গ্রহ থেকে থাকে এবং রাহু কেতু যদি মাঝামাঝি থেকে থাকে তাহলে সেটা আপনারা সবাই জানেন, সেটাকে কাল সর্পদোষ হিসেবেও ধরা হয়। এখন আমার যে আজকের টপ টপিকটি যে বিষয় নিয়ে আলোচনা সেটি হচ্ছে যে রাহুর অবস্থান। যদি জন্মছকের সপ্তমে রাহু অবস্থান করে তাহলে কি কি ধরনের মানে জীবন জীবনযাপনে মানে জীবনযাপন বলতে মানে বিবাহিত জীবনে কীরকম সমস্যার সৃষ্টি হতে পারে বা কীরকম বিবাহিত জীবন হতে পারে, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। রাহু সপ্তমে থাকলে কি হয়? রাহু যাদের সপ্তমে থাকে তাদের নিজের পরিবার, পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনেরা সবসময় সন্দেহের চোখে দেখে তাদেরকে। যদি আপনার সপ্তমে রাহু থাকে, মিলিয়ে নেবেন যাদের সপ্তমে রাহু রয়েছে সেটি আপনার যে আপনার সাথে সেসব ঘটনাগুলি ঘটছে কিনা। যে সে যতই অপরের প্রতি আনুগত্য দেখাক না কেন, সে মানে মনে মনের দিক থেকে সেও জানে যে সবাই তাকে মানে সেটা অনুভব করতে পারে, সবাই তাকে একটা সন্দেহের চোখে দেখে তাদেরকে, যাদের সপ্তমে রাহু রয়েছে। সপ্তম ভাব থেকে বিবাহিত জীবন, স্বামী স্ত্রী সম্পর্ক এবং চরিত্র বোঝা যায়। সপ্তমে রাহু থাকা মানেই বিবাহিত জীবনে পরস্পর পরস্পরকে গভীরভাবে ভালোবাসার ক্ষেত্রে একটা বিশ্বাসের অভাব কাজ করে। সেখানে কোনো না কোনো কাজ মানে ফাঁক থেকেই যায়। বিবাহিত জীবন যতই ভালোবাসা মণ্ডিত হোক না কেন, বিবাহিত জীবনে পুরোপুরি বিশ্বাস কোনো না কোনো দিকে মানে দিন মানে আসেই না, কোনো না কোনো দিক থেকে তার বিশ্বাসের অভাবটা থাক থেকেই যায়। খুব ভালো সম্পর্কের ক্ষেত্রেও বিশ্বাসের মানে অবিশ্বাসের যে একটা ছায়া সেটা আজীবন তাড়া করে বেড়ায়। এই যে যাদের জন্মছকে রাহু সপ্তমে রয়েছে তাদের রাহু সপ্তমে থাকা মানে এদের বিয়ের আগে বা পরে কোনো গুপ্ত বা অবৈধ সম্পর্ক থাকে, সেটা তার যে পার্টনারেরও হতে পারে বা তার নিজস্ব হতে পারে। তার বিয়ের আগে বা পরে কোনো একটা অবৈধ সম্পর্ক মানে তার থাকবে। রাহু সপ্তমে থাকা মানেই বিবাহপূর্ণ জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা জীবনে মানে বিয়ের পর প্রকাশ হয়ে পড়ে, মানে বিবাহের আগে বা পরে এরকম কিছু ঘটনা হয় তার জীবনে যা বিয়ের পর সেটা বুঝতে পারবেন আপনি, আগে সেটা বুঝতে পারবেন না। সেটা প্রেম বা ভালোবাসা ছাড়া অন্য কিছু হতে পারে যা বিবাহ পরবর্তী জীবনে সম্পর্কের ক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি করে, সেই রকম একটা জীবনে একটা কিছু ঘটে থাকে তার। রাহু সপ্তমে থাকা মানে বিবাহ পরবর্তী জীবনে নিজের সঙ্গী বা সঙ্গিনীর শারীরিক স্বাস্থ্যের শারীরিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে অনেক খরচা হবেই, মানে মানে বিভিন্ন ধরনের খরচা হয়ে থাকে। মানে সে মানে তার যে যাদের রাহু সপ্তমে থাকে তাদের সাথে যাদের বিয়ে হয় তাদের শারীরিক একটা সমস্যা থেকে থাকে, এই সমস্যার কারণে অনেক টাকা পয়সাও খরচা হয়ে থাকে।
এবার রাহু সপ্তমভাবে থাকা মানে সাদ মানে একাধিকবার অপমানিত হতে হবে আপনার বিবাহের পূর্বে তো হবেই, মানে বিবাহের পরবর্তী সময়েও আপনাদের যে একাধিকবার অপমানিত মানে হতেই হবে আপনাদের, মানে এরকম হয় আর কি, আপনার জীবনে এরকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যারা রাজনীতি করেন তাদের কোনো না কোনো এক সময় ভালো জনপ্রিয়তা থাকলেও কোনো না কোনো এক সময় অপমানিত হতে হবে। যারা মানে রাজনীতিতে যারা যুক্ত রয়েছেন তাদের যদি সপ্তমভাবে রাহু থাকে তাহলে এক সময় আপনাদের খুব নামডাক থাকবে, অপর সময় আপনার দুর্নামও হতে পারে বা বদনামও হতে পারে। রাহু সপ্তমে থাকা মানে খাদ্যে বিষক্রিয়া, ভুল ওষুধের প্রতিক্রিয়া, প্রতারিত হওয়া বা অন্যকে প্রতারণা বা বায়ুজনিত রোগে কষ্টভোগ ইত্যাদি হতে পারে আপনাদের জীবনে। কোনো না কোনো সময় খাদ্যে বিষক্রিয়া হতে পারে, অথবা আপনি নিজেও কোনো এরকম একটা কষ্টের মধ্যে দিয়ে যাবেন যেই কষ্টের কারণে আপনি বিভিন্ন ভুলভাল জিনিস মানে মানে খাবার যে একটা ইয়ে সে সেই রকম সমস্যা আপনি পড়তে পারেন। তারপর অসুস্থ হয়ে কোনো একটা ওষুধ খাচ্ছেন, সে ওষুধটাও মানে ভুল ওষুধ খেয়ে বা বিভিন্ন মা ভুল মানুষের দ্বারা আপনার প্রতারণা হওয়ারও সম্ভাবনা থাকে থাকতে পারে। তারপর শ্বাসকষ্টজনিত সমস্যাও আপনাদের ভুগতে হতে পারে যদি আপনার রাহু লগ্নের সপ্তমে থাকে। সপ্তমে যাদের রাহু অবস্থান করে তাদের বেশিরভাগ নিজ কুলে বিয়ে করে না, তারা অন্য কোনো ধর্মে বিয়ে করে। তাদের যদি মানে তাদের নিজের যে মানে কি বলে মানে ইন্টারকাস্ট ম্যারেজ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তবে তাছাড়াও যদি মানে তাদের যে মানে ধরুন এসটির সাথে এসটি, এসসির সাথে এসসি বা ওবিসির সাথে ওবিসি, ওই টাইপের বিয়ে তাদের হবে না। মোট কথা হচ্ছে এটা। এদের অনেক অনেকেই যাকে বিয়ে করে তার সঙ্গে বিয়ের আগে মানে বিভিন্ন ধরনের অবৈধ সম্পর্কে তারা লিপ্ত হয়ে পড়ে। সমাজে বহু ক্ষেত্রে এদের বিয়েকে অবৈধ আখ্যা দিয়ে থাকে। মানে বিবাহিত জীবনে অনেক ডিস্টারবেন্স তৈরি হয়ে থাকে রাহু যদি সপ্তমে থাকে, এবং বিবাহের পূর্বেও এই সমস্যাগুলি দেখা দেয়। রাহু সপ্তমে থাকা মানে শ্বশুরবাড়ির লোকে লোকেদের থেকে নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়া বোঝায়। এটা ছেলে বা মেয়ে যাদেরই হোক না কেন, রাহু যদি সপ্তমে থাকে এই সমস্যাগুলি হয়। রাহু সপ্তমে যে কোনো রাশির অবস্থান করলে যে কোনো রাশিতেই অবস্থান করুক না কেন, বিয়ে যদি একুশ বছরের পরে হয়ে থাকে তাহলে বেশ শুভ হয়। যাদের রাহু সপ্তমী রয়েছে তাদেরকে সাজেস্ট করা হয় যে আপনারা একুশ বছর বয়সের পরে বিয়ে করুন, যে রাশিতেই থাকুক না কেন। এদের বেশিরভাগ বিয়ের পর চাকরি বা ব্যবসায় বিশাল উন্নতি হয়। এটা একটা কিন্তু খুব ভালো দিক যে বিয়ের পরে চাকরি বা ব্যবসার দিক থেকে তারা মানে যে যেই পেশাতেই থাকুক না কেন সপ্তমী রাহু থাকলে একটা উন্নতির সম্ভাবনা তৈরি হয়। বৈদিক জ্যোতিষে বলা হয়ে থাকে সপ্তমভাবে রাহু অবস্থান করলে জাতক জাতিকাকে মানে পাইলস রোগের সমস্যায় কিন্তু ভুগতে হয় বা তাদের খুব মানে থাইরয়েড থাইরয়েড সুগার এইসব টাইপের রোগে তাদের ভুগতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে রাহু যাদের সপ্তমে অবস্থান করে তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় টাকা বা টাকা ঘটিত কোনো সমস্যা, মানে মানে তাদের মৃত্যুর কারণ টাকা বা টাকা ঘটিত সমস্যায় কিন্তু তাদের মৃত্যুর কারণ হয়। অনেক ক্ষেত্রে এদের মৃত্যুর কারণে থাকে বোন, মা, পুত্র বা স্ত্রী, তাদের পরিবারের লোকই কিন্তু তার মৃত্যুর কারণ হয়ে থাকে যাদের রাহু সপ্তমে থাকে। রাহু সপ্তমে থাকলে সেই সঙ্গে অশুভ মঙ্গল প্রভাবিত রাহু হলে, রাহুর উপর যদি অশুভ মঙ্গলের প্রভাব থাকে, এরা সমাজ বহির্ভূত নিয়মে মানে মানে রোগচক্ষুর আড়ালে বিয়ে করে থাকে। মানে সমাজে যেইটা যে ধরনের বিয়েটা প্রচলিত থাকে সেই প্রচলিত বিয়ে অনু মানে নিয়ম অনুযায়ী ওরা বিয়ে করে না, এরা সমাজে বহির্ভূত নিয়মে সাধারণত বিয়ে করে থাকে, মানে লোকের চোখের আড়ালে এরা এদের বিয়ে হয় যদি রাহু আপনার সপ্তমে থাকে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনায়। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।